আমাদের সম্মানিত মেহমান চাটখিল উপজেলা জামাত ইসলামের সম্মানিত উপজেলা সেক্রেটারি মাওলানা নুর হোসেন রিয়াজ ভাই, উপস্থিত আছেন আমাদের অত্র ওয়ার্ডের সভাপতি গোলাম কিবরিয়া পাটোয়ারি সাহেব, সেক্রেটারি মাহফুজ আলম ভাই সহ সাবেক ছাত্র শিবিরের দায়িত্বশীল উপজেলা ছাত্র শিবির উপজেলা সভাপতি আমাদের কাজী মামুন ভাই সহ উপস্থিত প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সারা আমাদের সারা Noakhali, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী সহ অত্র অঞ্চলের মানুষজন আকস্মিকভাবে হঠাৎ বন্যার কারণে আমরা
ভিডিও অফিস কি ফটো না ভিডিও?
এত ভিডিও লইতে
একটা বিপদের মধ্যে পড়ে গেছি। আমরা সবাই, আমরা যারা আসছি আমরাও বিপদে পড়ে গেছি।
জি, সবাই বিপদে আছে।
আমরা আমাদের মেহমান আসতে অনেক কষ্ট করে আসছে ওনারা।
জি,
তো এই বিপদে তারপরও আমাদের দায়িত্ব আছে, জামাত ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে আমাদের জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা আমাদের সামর্থ্যের আলোকে আমরা চেষ্টা করতেছি কিছু সহযোগিতা করার জন্য মানুষদের।
আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন যে আমাদের রাষ্ট্র থেকে আমাদের কোনো টাকা দিচ্ছে না, সহযোগিতা করতেছে না, এবং আমাদের কেন্দ্র থেকেও আসে না।
না না,
আমরা স্থানীয়ভাবে কালেকশন করি। আগেও আমরা এইভাবে আপনাদেরকে রমজানে বলেন, কোরবানি ঈদে বলেন, বিভিন্ন সময় আমরা যতটুকু আমরা করছি আমরা কালেকশন করে নিজেদের পকেট থেকে আমরা করার চেষ্টা করছি।
সহযোগিতা আলহামদুলিল্লাহ।
এখনো একইভাবেই আমরা একটা উদ্যোগ নিছি। তো এটা একেবারেই সামান্য, একেবারেই সামান্য। তো আমাদের উদ্দেশ্যে এই পর্যায়ে আমাদের মেহমান আমাদের উপজেলা সম্মানিত সেক্রেটারি নুর হোসেন রিয়াজ ভাই কিছু কথা বলার জন্য অনুরোধ করতেছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখোলা ইউনিয়নের দাসপাড়া ইউনিট বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই সামান্য উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন ইউনিয়নের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন ছাত্র শিবিরের চাটখিল পৌরসভার সাবেক সভাপতি, ইউনিট ওয়ার্ডের দায়িত্বশীল ভাই একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি যার একান্ত মেহেরবানিতে দেশের এই ক্রান্তি লগ্নে কঠিন মুহূর্তে আমাদেরকে বসার মতো একটা জায়গা এই মুহূর্তে আমরা পেয়েছি, সেজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি বিগত পাঁচ তারিখ যে স্বৈরাচারের পতন এই দেশে হয়েছে, সেই পতন না
জি
কর্নারে যা, কর্নারে যা,
হইলে হয়তো আপনারা আজকে এখানে বসতে পারতেন না, আমরা এখানে বসতে পারতাম না।
সামনে যায় বেকারে ঘুরাইল।
জি, সত্য কথা।
এই পতনকে যারা নিশ্চিত করেছে, যে ছাত্র জনতা, তাদের মাঝে যারা শাহাদাত বরণ করেছেন তাদের সর্বোচ্চ জান্নাতি মর্যাদা কামনা করছি।
আমিন
হাজার হাজার ভাই বোনেরা এখনো আহত, হাসপাতালে চিকিৎসাধীন, তাদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাদেরকে দ্রুত রোগ মুক্তি দান করুক।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্য উদ্দেশ্য আপনারা যারা জানেন, সেটা হচ্ছে মানবতার সেবা ও দেশ পরিচালনার যোগ্যতা অর্জন। মানবতার সেবা একবারে অর্ধেক, দুইটা কাজ আমরা করি, একটা হলো মানবতার সেবা আর একটা হচ্ছে দেশ পরিচালনার যোগ্যতা অর্জন।
জি। কাজে।
এরপরে হইলে এই দুইটার মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা।
আলহামদুলিল্লাহ।
মূল লক্ষ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা।
জি।
আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ওনার রাষ্ট্র পরিচালনা করেছেন, মদিনা রাষ্ট্র, মক্কা রাষ্ট্র পরিচালনা করেছেন, মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামী সেইভাবেই এই বাংলাদেশকে পরিচালনা করতে চায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বেই হিলফুল ফুজুল নামে একটি সামাজিক সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন।
জি।
এরপরে নবুয়ত পাওয়ার পর রাষ্ট্র গঠনের দিকে তিনি মনোনিবেশ করেছেন। এছাড়া অনেক ঘটনা আপনারা জেনে থাকবেন যে রাসূলুল্লাহ সাল্লাম মানুষদেরকে কিভাবে সহযোগিতা করছেন। সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ওই সময় তো এই নামগুলি ছিল না, বিধর্মী ছিল, তাদেরকে কিভাবে সহযোগিতা করেছেন।
না, জি।
ঠিক সেমভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে বাংলাদেশকে একটি সার্বজনীন রাষ্ট্রে পরিণত করতে।
জি।
আপনারা যারা ফেসবুক চালান, একটা নিউজ কালবেলা অনলাইন পাঁচ মিনিটের সম্ভবত একটা রিপোর্ট করছে, সেখানে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সিলেটে একটা মেডিকেল কলেজ আছে, উইমেন্স মেডিকেল কলেজ, সেখানে চোদ্দশো জন কর্মকর্তা কর্মচারী আছে, তার মাঝে দুইশো সত্তর জন হইল ভিন্ন ধর্মের।
জি।
এটা কি কল্পনা করা যায়?
জি না।
এই মুহূর্তে আমাদের যে কার্যক্রমগুলি সারা দেশে, সেখানেও দেখা যাচ্ছে যে আমরা দলমত নির্বিশেষে অন্য মতাদর্শের অন্য ধর্মাবলম্বীদেরকেও সহযোগিতা করে এসেছি।
আলহামদুলিল্লাহ।
এই গত পরশু খিলপাড়া ইউনিয়নের একটা মুসলিম পরিবারে একটা বিল্ডিং এ এগারোটা হিন্দু পরিবার আশ্রয় নিছে।
আচ্ছা।
এগুলো কি চিন্তা করা যায়? আপনি ফেনীতে যে মানবিক বিপর্যয় নেমে এসেছে, সেখানে দেখা গেছে মন্দিরে গিয়ে মুসলমানরা আশ্রয় নিছে, মসজিদে এসে হিন্দুরা আশ্রয় নিছে, অথচ হিন্দুরা বা অন্য ধর্মাবলম্বী কেউ মসজিদে প্রবেশ করা জায়েজ না, এটা হারাম।
অবশ্যই। জি।
সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা বলবো এখানে, সেটা হচ্ছে এই যে আপনারা অনেক ভাই স্বতঃস্ফূর্তভাবে নিজেরা অর্থ দিয়ে দিনে পরিশ্রম করে পানিগুলা মাড়াইয়া এই যে মানুষকে সহযোগিতা করার যে একটা মানসিকতা আপনাদের, এই মানসিকতা শুধু এই জায়গায় থাকলে হবে না, ওই যে আরেকটা সাইড আছে যে আমাদের যে সংগঠন মজবুতিকরণ, সংগঠন নিয়মতান্ত্রিক যে প্রোগ্রামগুলো, সেগুলো তো আপনাদেরকে এইরকম উৎসাহ উদ্দীপনা আগ্রহ নিয়ে অংশগ্রহণ করতে হবে।
জি।
আমরা কিন্তু দেখি আমাদের ভাইয়েরা এইগুলোতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু মৌলিক প্রোগ্রামগুলোতে অনেক সময় আসতে চান না।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
দুইটা সমন্বয় হইলেই আসলে প্রকৃতপক্ষে আমরা জামাত ইসলামী হব। এর বাইরে আসেন, আমরা আজকের যে সৃষ্ট আমাদের বন্যা, এটা তো অনেকটা আমাদেরকে পরিকল্পিতভাবে শেখ হাসিনা করেছে বলে আমরা মনে করি, মিডিয়া মনে করতেছে, মানুষ মনে করতেছে। আজকে দীর্ঘ ষোলো বছর তারা এই দেশের উপর যে জুলুম নির্যাতন চালিয়েছেন, আপনারা না হইলেও আপনাদের পরিবার পরিজন এখানে অনেকে আছেন যারা তাদের জুলুম নির্যাতনের শিকার। হাজার হাজার আলেম ওলামাকে তারা হত্যা করেছে, সেনাবাহিনীর শত শত অফিসারকে তারা হত্যা করেছে।
জি।
তারা এই এমন কোনো কাজ নাই যেটা তারা করে নাই।
এমন কোনো অপকর্ম নাই যেটা তারা করে নাই। সরকারি এই যে আমরা রাস্তা দিয়ে আসলাম, আস্তে আস্তে চিন্তা করলাম যে রাস্তাগুলি কি রাস্তা করলো এগুলি, অথচ পিচ দিয়ে যদি রাস্তা করা হয় এই রাস্তা পানিতে কিচ্ছু হওয়ার কথা না, রোদে কিচ্ছু হওয়ার কথা না, কিচ্ছু দেয় নাই, সব মেরে খেয়ে ফেলছে। অথচ বাজেট কি এত কম?
না।
এইভাবে প্রত্যেকটা সেক্টর তারা লুট করে খেয়ে ফেলছে। বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করি যে ব্যাংকগুলি আছে, আপনারা যারা ব্যাংকের সাথে রিলেটেড জানেন ব্যাংকে টাকা নাই, আপনি এক লাখ টাকার জন্য গেলে বিশ হাজার টাকা দেয়, বিশ হাজার টাকার জন্য গেলে পাঁচ হাজার টাকা দেয়, অথচ এক একটা আওয়ামী লীগের নেতার বাড়িতে এক একটা ব্যাংকের চেয়েও বেশি টাকা আছে।
ঠিক আছে, আছে,
আজকে তারা এই টাকাগুলো জমা রাখতেছে। মুমিন ভাই আমার বললো যে এরা দিতে পারে না, দিবে না তো এরা, এরা এই টাকা দিয়ে সামনে খাবে, এতদিন লুটপাট করছে, এখন এই জমা টাকা দিয়ে খাবে, কিন্তু জনগণকে তারা কখনো সহযোগিতা করবে না।
সেটা করবে না, করবে না।
আজকে শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার পরেও কিন্তু তার ষড়যন্ত্র থেমে নাই। সে যাওয়ার পর পরে শুরুতে শুরু করছে যে হিন্দু মন্দিরগুলাতে হামলা করা। এই বিষয়ে আপনাদের সহযোগিতায় আমরা অনেকটা কাবার দিতে সক্ষম হয়েছি। এরপরে তারা হিন্দুদেরকে রাস্তায় নামাই দিছে, বিভিন্ন জায়গায় দেখছেন সভা সমাবেশ তারা করতেছে, শাহবাগ থেকে শুরু করি, এটাতে ব্যর্থ হইল। এরপরে তারা কি করলো, ওই যে নার্সিং কলেজের নার্স যারা এদেরকে দিয়ে রাস্তায় নামাই দিল। এখানে শেষ হয় নাই, বিচারকদেরকে দিয়ে একটা কু করার জন্য চেষ্টা করলো, সেটাতে তারা সফল হয় নাই। আনসারদেরকে তারা রাস্তা নামাই দিল। দেখলেন ওই যে একজন সমন্বয়ক, যে মূল ছয়জন সমন্বয়ক সারা বাংলাদেশে, একজনের কি পরিমাণ তারা আঘাত করছে, সে হাসপাতালে চিকিৎসা দিন।
হ্যাঁ হ্যাঁ
সেখানে তারা শেষ হয় নাই, গতকালকে তারা রিক্সাদেরকে নামাই দিছে, রিক্সা লীগ নামাই দিছে কালকে।
মানে একটা পর একটা
সামনে আরো অনেক কিছু দেখবেন, তাদের ষড়যন্ত্র কিন্তু থেমে নাই।
হ্যাঁ।
না,
থেমে থাকবে না।
সর্বোপরি যেই কাজটা শেখ হাসিনা খুব ন্যাক্কারজনক ভাবে করছে, পানি ছাড়বে, পানি ছাড়া দরকার, কিন্তু এটা তো একটু স্বাভাবিক প্রক্রিয়া।
হ্যাঁ,
আপনি ফেনীতে যে ঘটনাটা ঘটলো, আমরা তো পানি আস্তে আস্তে বাড়তেছে, আমরা নিরাপদ স্থানে যাচ্ছি, সেখানে রাতের অন্ধকারে তারা বাঁধ ছেড়ে দিল, মানুষ কত হাজার মানুষ মারা গেছে, এটা আপনারা কল্পনা করার সুযোগ নাই, কোনো মিডিয়া আসবে না, আসার সুযোগ নেই, মিডিয়া যাইতে পারে না। কিন্তু আমাদের যারা বন্ধুরা আছে ওই এলাকায়, আমাদের কথা হলো লাশের গন্ধে, গবাদি পশুর পচা গন্ধে যারা এখন আছে তাদের থাকাটাও কঠিন।
হুম, সম্ভব না, ঠিক আছে, জি,
হঠাৎ করে পানি আসছে, যে পানিগুলো ছেড়ে দিচ্ছে, এটাতেও তারা শেষ করে নাই। গতকালও ফারাক্কার একশো নয়টা গেট তারা আবার নতুন করে
বাচ্চা
ছাড়ে দিছে,
খুলে দিছে। এটার দ্বারা আমাদের উত্তরাঞ্চল ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আশার আলো হচ্ছে ওইদিকের যে নদীগুলি আছে সেগুলোর পানি বিপদসীমার নিচে আছে, আমরা আশা করতেছি খুব সমস্যা হবে না, কিন্তু তারা পানি ছেড়ে দিছে। তার মানে শেখ হাসিনার ষড়যন্ত্র এখনো থেমে নাই।
শেষ হয়নি।
এই বিষয়ে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। শুধু থেমে নাই এটা না, তৃণমূলও তাদের ষড়যন্ত্র চলতেছে। আপনারা শুনছেন কিনা জানি না, গত পরশু রাতে হাটপুকুরিয়া গাটলাবাগ ইউনিয়নে জামাত ইসলামের এক কর্মীকে তারা মারাত্মকভাবে আঘাত করছে।
দেখছি
এই মুহূর্তে আসে, অথচ আপনারা জানেন আমরা আমির জামাতের নির্দেশনা অনুযায়ী তাদেরকে ক্ষমা করে দিছিলাম, কিন্তু তারা যদি এখন এইভাবে তাদের কার্যক্রম গুপ্ত হামলা চালায়, তাদেরকে কি ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে?
দোকানদারের।
না, কখনো না, কখনো না।
কোনো সুযোগ নাই। এটা তারা বুঝতে হবে। সম্মানিত ভাইরা, সর্বশেষ আপনারা আবারও বলতেছি, যেভাবে এই সামাজিক কার্যক্রমে আপনারা আন্তরিকতার সাথে অংশগ্রহণ করেন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যেটা বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে আপনারা সম্মিলিতভাবে সংগঠনের অন্যান্য কার্যক্রমকেও একত্রে অগ্রসর করার জন্য নিজেরা চেষ্টা করবেন, নিজেরা অংশগ্রহণ করবেন এবং সমাজে যে কোনো সঠিক কাজে আপনারা ভাইদেরকে সহযোগিতা করবেন, অন্যদেরকে সহযোগিতা করবেন। আর এখন যে অবস্থা বিরাজমান, এখানে যারা আপনারা আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, আমি অনুরোধ করব কেউ যদি আশ্রয়কেন্দ্রে আসতে অসুবিধা হয় ওদেরকে আপনারা সহযোগিতা করে আশ্রয়কেন্দ্রে উঠাই দিবেন। সহযোগিতা আমাদের সামর্থ্যের আলোকে যতটুকু পারবেন ততটুকু করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো যারা এগুলা নেবেন তাদেরকেও এটা একেবারে সামান্য উপহার, আপনারা এটা আন্তরিকতার সাথে গ্রহণ করবেন। আরো বেশি সহযোগিতা করতে পারলে আমাদের আরো ভালো লাগতো, কিন্তু আসলে আমাদেরও তো বুঝেন এটা তো রাষ্ট্রীয় কোনো অনুদান না, আমরা ভাইদের পকেট।
না না, ঠিক আছে, অবশ্যই।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তালিকার আলোকে দিয়ে দেন।
এখানে যারা আছে ওনাদেরকে দেন, বাকিগুলো পৌঁছাই দিন। এর ছবি আর দরকার নেই।